যদি আপনি মনে করেন যে মেয়েদের ইমপ্রেস করার জন্য শুধুমাত্র হ্যান্ডসাম দেখতে হলেই চলবে, তাহলে দুঃখিত ভাই, আপনি এখনও গেমের বাইরে আছেন। আসলে জয় হয় সেখানে যেখানে আপনার কথা, আপনার উপস্থিতি এবং আপনার অ্যাটিটিউড সরাসরি তার মস্তিষ্কে ঢুকে যায়। এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন 6টি সাইকোলজিক্যাল ট্রিক্স নিয়ে যা আপনার Crush-কে কিছু না বলেও আপনার সম্পর্কে ভাবতে বাধ্য করবে। আর সবচেয়ে বিপজ্জনক হল এই ভিডিওর শেষ অংশ, যেখানে আমি আপনাকে বলবো একটি বোনাস ডার্ক ট্রিক্স যা তার সাবকনশিয়াস মাইন্ডে এমন প্রভাব ফেলবে যে সে আপনাকে ইগনোরই করতে পারবে না। তাই যদি আপনি সত্যিই গেম উল্টে দিতে চান, তাহলে এই ভিডিওটি শেষ সেকেন্ড পর্যন্ত দেখতে ভুলবেন না, কারণ এবার আপনি তাকে নয়, সে আপনাকে নোটিশ করবে। তাহলে এখন শুরু করা যাক। প্রথম ট্রিক, আনপ্রেডিক্টেবিলিটি ফ্যাক্টর, একটু রহস্যময় হয়ে উঠুন। ভাবুন তো, যদি কোনো মানুষ প্রতিদিন সব সময় একই রকম আচরণ করে, তাহলে আপনি কি সেই ব্যক্তির প্রতি বেশি আগ্রহ বোধ করবেন? সম্ভবত না। এবার এই কথাটি আপনার Crush-এর উপর অ্যাপ্লাই করুন। আপনি যদি সবসময় অ্যাভেইলেবল থাকেন, প্রতিটি মেসেজের উত্তর তাড়াতাড়ি দেন, সবসময় একই টোনে কথা বলেন, তাহলে আপনি তার জন্য একটি প্রেডিক্টেবল প্যাটার্ন হয়ে যাবেন। আর যখন কোনো জিনিসের প্যাটার্ন বোঝা যায়, তখন মস্তিষ্ক তার প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। সাইকোলজি বলছে, the brain craves novelty, মস্তিষ্ক নতুন এবং অস্বাভাবিক জিনিসের প্রতি বেশি উত্তেজিত বোধ করে। তাই যদি আপনি চান যে আপনার ক্রাশ আপনাকে নোটিশ করুক, তাহলে মাঝে মাঝে একটু আনপ্রেডিক্টেবল আচরণ করুন। কখনো কথোপকথন দ্রুত শেষ করে দিন, কখনো ফানি হয়ে যান, কখনো সাইলেন্ট থাকুন, কখনো অনলাইনে থাকার পরও রিপ্লাই দেবেন না। তার মস্তিষ্কে এই প্রশ্ন উঠতে দিন, আজ তার কি হল? এই প্রশ্ন, এই কনফিউশনই আপনার প্রেজেন্সকে তার মস্তিষ্কে বারবার রিপিট করবে এবং তখনই আপনি তার থিঙ্কিং প্যাটার্নের অংশ হয়ে উঠতে শুরু করবেন। আনপ্রেডিক্টেবিলিটি একটি ট্রিগার, আর ট্রিগারই একটি স্মৃতি হয়ে যায়। কিন্তু এখন প্রশ্ন হল, যখন আপনার ক্রাশ আপনাকে নোটিশ করতে শুরু করবে, তখন আপনি এমন কি করবেন যাতে কিছু না বলেই সে আপনার দিকে আকৃষ্ট হয়ে আসবে? জানতে হলে পরের ট্রিকটি অবশ্যই শুনুন, কারণ সেখানে আমরা এমন সাইলেন্ট সিগন্যালস নিয়ে আলোচনা করব যা হৃদয় নয়, মস্তিষ্ককে কানেক্ট করে। দ্বিতীয় trick, eye contact plus smile, বিনা কথায় সিগন্যাল পাঠান।
আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আমরা কিভাবে কোনো শব্দ না বলেই কারো কাছে আকর্ষণীয় লাগতে পারি? উত্তর হল ননভার্বাল অ্যাট্রাকশন। সাইকোলজি বলছে 90% কমিউনিকেশন ননভার্বাল, অর্থাৎ আপনার চোখ, অঙ্গভঙ্গি এবং হাসি শব্দের চেয়ে অনেক বেশি প্রভাব ফেলে। এবার এটাকে আপনার ক্রাশের উপর অ্যাপ্লাই করি। যখনই আপনি তাকে দেখবেন, 2 সেকেন্ডের জন্য ডাইরেক্ট আই কন্ট্যাক্ট করুন এবং হালকা একটি হাসি দিন। বেশি সময় তাকিয়ে থাকবেন না, নইলে ক্রিপি লাগতে পারে। শুধু 2 সেকেন্ডের আত্মবিশ্বাসী ও নরম আই কন্ট্যাক্ট এবং একটি প্রাকৃতিক হাসি। এই সিগন্যাল তার মস্তিষ্কে সরাসরি একটি ইমোশনাল মেসেজ পাঠায়, এই ছেলেটা আমাকে নোটিশ করছে, কিন্তু ডেসপারেট হয়ে নয়। আর এই এক মুহূর্তেই আপনি অন্য সব ছেলেদের থেকে আলাদা হয়ে যান। বোনাস সাইকোলজি টিপস: যখন আপনি আই কন্ট্যাক্টের পর ধীরে ধীরে দৃষ্টি সরিয়ে নেবেন, তখন তার মস্তিষ্ক আপনাকে ডমিনেন্ট কিন্তু রেসপেক্টফুল হিসেবে বিবেচনা করবে। আর এটাই মেয়েদের ভেতর থেকে ট্রিগার করে। কিন্তু প্রশ্ন হল, যখন আপনি তার অ্যাটেনশনে চলে এসেছেন, তখন নিজেকে বাকিদের থেকে রেয়ার এবং ভ্যালুয়েবল কিভাবে দেখাবেন? পরের ট্রিকে আমরা সেই সাইকোলজিক্যাল নিয়ে কথা বলবো, যা আপনার ভ্যালুকে তার চোখে 10 গুণ বাড়িয়ে দিতে পারে। পরের ট্রিক মিস করলে গেমের সবচেয়ে ইম্পর্ট্যান্ট লেভেল স্কিপ করার মতো হবে। তৃতীয় ট্রিক, স্কারসিটি প্রিন্সিপাল, রেয়ার হন, সবাই যেমন হয় তেমন নয়। একটা কথা মাথায় গেঁথে নিন, যে জিনিস সব জায়গায় সহজলভ্য, তার কদর কেউ করে না। আর যা রেয়ার, তার চাহিদা, মূল্য এবং আকাঙ্ক্ষা অটোমেটিক্যালি বেড়ে যায়। এবার এই নীতিটা আপনার ক্রাশের উপর অ্যাপ্লাই করুন। আপনি যদি সেই একই কথাগুলো বলেন যা সব ছেলে বলে, একই কমপ্লিমেন্ট, একই ফ্লার্টি লাইন, একই অ্যাটিটিউড, তাহলে আপনি বাকি 100 জনের মতোই লাগবেন। কিন্তু যদি আপনি কমপ্লিমেন্ট দেওয়ার বদলে তার কথায় লজিক ধরেন, সব বিষয়ে হ্যাঁ বা না না বলে বরং নিজের মতামত রাখেন, আর মাঝে মাঝে নিজেকে অনঅ্যাভেইলেবল রাখেন, তাহলে আপনি তার মস্তিষ্কে একটি রেয়ার ক্যাটাগরিতে চলে যাবেন। সাইকোলজিতে একে বলে স্কারসিটি ইফেক্ট। যখন কেউ অনুভব করে যে এই লোকটা সবার সময় দেয় না, কিন্তু আমাকে দিচ্ছে, তখন সেই ইন্টারঅ্যাকশন আর সাধারণ থাকে না, স্পেশাল হয়ে যায়। মনে রাখবেন, সত্যিকারের ভ্যালু আসে ডিস্ট্যান্স এবং অনন্য থেকে।
তাই আপনি যদি নিজেকে সবসময় তার আশেপাশে রাখেন, তাহলে আপনি অ্যাভেইলেবল নয়, টেকেন ফর গ্র্যান্টেড হয়ে যাবেন। কিন্তু আপনি যদি নিজের উপস্থিতিকে সীমিত রাখেন, তাহলে কিউরিওসিটি বাড়বে এবং তার রেসপেক্টও বাড়বে। কিন্তু এখন ভাবুন, যখন আপনার উপস্থিতি রেয়ার এবং ভ্যালুয়েবল হয়ে গেছে, তখন আপনি কিভাবে এমন একটি ইমোশনাল বন্ড তৈরি করবেন যা আপনার এবং তার চিন্তাকে সাবকনশিয়াস লেভেলে যুক্ত করে দেবে? পরের ট্রিকে আমরা বলব মাইন্ড মিররিং টেকনিক সম্পর্কে, যা যে কোনো ব্যক্তিকে এই অনুভূতি দিতে পারে যে আপনি তাকে গভীরভাবে বুঝতে পারেন, আর এটাই আকর্ষণের আসল জাদু। চতুর্থ ট্রিক, ইমোশনাল মিরর, তার ভাইবকে ফিল করুন। মানুষ সেই সব মানুষের সাথে সংযুক্ত হয় যারা তাকে বোঝে, জাজ করে না। এখন কল্পনা করুন, আপনার ক্রাশ যদি কোনো বিষয়ে এক্সাইটেড হয় এবং আপনি সেই একই ইমোশন ফিল করে রিয়্যাক্ট করেন, তাহলে কি হবে? তার মস্তিষ্ক বলবে, এই লোকটা আমাকে বোঝে, আমার ফ্রিকোয়েন্সিতে আছে। আর এটাই হল ইমোশনাল মিররিংয়ের জাদু। সাইকোলজিতে একে বলে লিম্বিক সিনক্রোনি। যখন আপনি কারো বডি ল্যাঙ্গুয়েজ, টোন এবং ইমোশনাল স্টেট ম্যাচ বা মিরর করেন, তখন তার মস্তিষ্ক সাবকনশিয়াসলি আপনাকে সেম ট্রাইব, একই গোষ্ঠীর ভাবতে শুরু করে। এর মানে আপনি তার জন্য কমফোর্ট জোন হয়ে যান, যার সাথে সে নির্ভয়ে কথা বলতে পারে। যখন সে দুঃখিত, আপনি একটু সিরিয়াস হয়ে যান। যখন সে এক্সাইটেড, আপনি এনার্জি দেখান। যখন সে শান্ত, আপনি নরম স্বরে কথা বলুন। আপনি তার ইমোশনের সাথে ফ্লো করুন, না বেশি, না কম, শুধু সমান। এবং তারপর দেখুন, আপনি তার কাছে শুধু একটি ছেলে থাকবেন না, আপনি হয়ে যাবেন সেই ব্যক্তি যে তাকে সবচেয়ে বেশি বোঝে। আর বিশ্বাস করুন, মেয়েরা সবচেয়ে বেশি আকৃষ্ট হয় সেই ব্যক্তির দিকে যে তাদের ফিল করে, শুধু দেখে না। কিন্তু এখন প্রশ্ন হল, যখন আপনি কানেকশন তৈরি করে ফেলেছেন, তখন কি আপনি চুপচাপ নিজেকে উন্নত করে কিছু না বলেই তার রেসপেক্ট এবং অ্যাট্রাকশন দুটোই বাড়াতে পারেন? পরের ট্রিকে আমরা বলব সাইলেন্ট সেলফ ইমপ্রুভমেন্ট ফ্লেক্স সম্পর্কে, যা আপনার ক্রাশকে ভাবতে বাধ্য করবে, এই ছেলেটার মধ্যে কিছু আছে। পঞ্চম ট্রিক, সাইলেন্ট সেলফ ইমপ্রুভমেন্ট, বিনা কথায় লেভেল আপ দেখান। অ্যাট্রাকশন শুধু কথায় হয় না, কখনো কখনো আপনার পরিবর্তনই সবচেয়ে বড় মেসেজ হয়ে যায়। যখন আপনি নিজের উপর কাজ করেন, fitness, dressing style, communication skill এবং সেগুলো দেখানোর চেষ্টা না করেই প্রকাশ পায়, তখন আপনার ক্রাশের মস্তিষ্কে একটি জিনিস ট্রিগার হয়, এই ছেলেটার মধ্যে গ্রোথ আছে, এ প্রতিদিন উন্নতি করছে। সাইকোলজিতে একে বলে সাইলেন্ট সিগন্যালিং।
এটাই সেই সিগন্যাল যা আপনি না বলেও পাঠান, কিন্তু অন্য ব্যক্তি গভীরভাবে লক্ষ্য করে। আজ আপনি আগের চেয়ে বেশি আত্মবিশ্বাসীভাবে কথা বলছেন। আপনার বডি ল্যাঙ্গুয়েজ আরও শক্তিশালী হয়েছে। আপনার কথায় গভীরতা আছে, উপস্থিতিতে ওজন আছে। আর আপনি এই সব কিছু করছেন সোশ্যাল মিডিয়ায় শো অফ করার জন্য নয়, বরং নিজের মাইন্ডসেট আপগ্রেড করার জন্য। আর এটাই সাধারণ ছেলেদের এবং রেয়ার ছেলেদের মধ্যে পার্থক্য তৈরি করে। Crush-কে Impress করার চেষ্টা করার দরকার নেই। যদি আপনার ভাইবই ইম্প্যাক্ট ফেলে, তাহলে সে নিজেই আকৃষ্ট হবে। মনে রাখবেন, মেয়েরা শুধু লুকস বা কথায় আকৃষ্ট হয় না, তারা সেই এনার্জির দিকে আকৃষ্ট হয় যা গ্রোথ এবং সেলফ রেসপেক্ট থেকে আসে। কিন্তু এখন ভাবুন, যখন আপনি তার মস্তিষ্কে ধীরে ধীরে জায়গা করে নিচ্ছেন, তখন আপনি এমন কি করবেন যাতে সে নিজে থেকেই আপনাকে অবজার্ভ করতে শুরু করে, আপনার কথাগুলো মনে রাখতে শুরু করে, আপনার প্রতি অনুভূতি তৈরি করে। পরের ট্রিকে আমরা বলব সাইকোলজিক্যাল হুকিং সম্পর্কে, যা আপনার প্রতিটি কথাকে তার মস্তিষ্কে ইমোশনের সাথে জুড়ে দেবে। ষষ্ঠ ট্রিক, সাইকোলজিক্যাল হুকিং, কথার মাধ্যমে মস্তিষ্কে জায়গা করে নিন। এই ট্রিক আপনার ক্রাশের মস্তিষ্কে আপনার কথা, আপনার উপস্থিতি এবং আপনার পার্সোনালিটি গভীর স্তরে বসিয়ে দেবে, কোনো জোর প্রয়োগ ছাড়াই, শুধু স্মার্টলি। আপনি কি কখনো কারো একটি ছোট্ট কথাকে সপ্তাহের পর সপ্তাহ মনে রেখেছেন? সেই কথাটি বারবার মাথায় ঘুরতে থাকে, কখনো তার আওয়াজ, কখনো তার অর্থ, কখনো সেই মুহূর্তটি। এটাই হল সাইকোলজিক্যাল হুক। সাইকোলজি বলছে, ইমোশনাল মেমরি লজিক্যাল মেমোরির চেয়ে শক্তিশালী। অর্থাৎ মস্তিষ্ক সেই কথাগুলো বেশি দিন মনে রাখে যেগুলোর সাথে কোনো অনুভূতি জড়িত থাকে। তাই যদি আপনি আপনার ক্রাশের মস্তিষ্কে রিয়েল এস্টেট তৈরি করতে চান, তাহলে শুধু কথা বলবেন না, কথার মাধ্যমে ইমোশন ট্রিগার করুন। কিভাবে? কোনো মুভি, গান বা কোনো ঘটনা দিয়ে কথা শুরু করুন। সেই বিষয়টিকে তার কোনো ইমোশনের সাথে জুড়ে দিন। তারপর সেই কথাটিকে অল্প একটু মিস্ট্রি রেখে শেষ করুন। উদাহরণ, আপনার কথায় এমন কিছু রাখুন যেন শুনেও কিছুটা অসম্পূর্ণ থেকে যায়। অথবা কখনো কখনো কিছু মানুষ খুব সাধারণ লাগে, কিন্তু ধীরে ধীরে তাদের সাইলেন্স সবচেয়ে লাউড হয়ে ওঠে। এভাবেই আপনি তার মস্তিষ্কে একটি সাইকোলজিক্যাল হুক তৈরি করবেন, যা তাকে আপনার কথা ভাবতে বাধ্য করবে। এই ধরনের লাইনগুলো তার মস্তিষ্কে ইমোশনাল বুকমার্কের মতো কাজ করে। আর তখন সে আপনাকে দেখুক বা না দেখুক, আপনি তার মনে ঘুরতে থাকেন।
এই হুক আপনার উপস্থিতিকে একটি মেমোরি বানিয়ে দেয়। Bonus dark trick, psychological scar technique. এই ট্রিকটি একটু গভীর এবং এর প্রভাব অবিশ্বাস্য রকমের শক্তিশালী। কোনো ইন্টারঅ্যাকশনের পর হঠাৎ করে একটু দূরে সরে যান, হ্যাঁ, একদম অপ্রত্যাশিতভাবে, যখন আপনি একটু ক্লোজনেস তৈরি করেন আর তারপর হঠাৎ দূরত্ব তৈরি করেন, তখন মস্তিষ্কে একটি ইমোশনাল স্কার, আবেগপূর্ণ দাগ তৈরি হয়। সে ভাববে, সব তো ঠিক ছিল, এ হঠাৎ চলে গেল কেন? আর এভাবেই আপনি তার মস্তিষ্কে জায়গা করে নেন। নেগেটিভ স্পেস অনুপস্থিতি একটি বিশাল পজিটিভ অ্যাটেনশন ট্রিগার। কিন্তু খেয়াল রাখবেন, এই ট্রিকটি শুধু তখনই ব্যবহার করবেন যখন আপনি ইমোশনালি ম্যাচিউর, ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনার জন্য শেষ কথা, যদি এই ট্রিক্সগুলো আপনার ভালো লেগে থাকে এবং আপনি চান যে আপনার ক্রাশ শুধু আপনাকেই নোটিশ করুক, তাহলে এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না। কমেন্টে জানান ডার্ক ট্রিক চাই পার্ট 2। আর হ্যাঁ, এমনই সাইকোলজি ও অ্যাট্রাকশন ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরের ভিডিওতে আমরা বলবো Crush-কে কিভাবে নিজে থেকে কথা শুরু করতে বাধ্য করবেন। তাহলে এবার আপনি তাকে নয়, সে আপনাকে নোটিশ করবে।